পঞ্চায়েতের কাজ খতিয়ে দেখতে সোমবার সকালে কাঁকসার বিদবিহারে এলো কেন্দ্রীয় দল। কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পাচ্ছে কিনা সাধারণ মানুষ, তা খতিয়ে দেখে এই দলটি। কথা বলে ১০০ দিনের কাজের শ্রমিকদের সঙ্গেও। বিজেপির দাবি, দুর্নীতির খোঁজেই এসেছে কেন্দ্রীয় দল। বিদবিহার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোপাল সরকার বলেন, কেন্দ্রীয় প্রতিনিধি দল পঞ্চায়েতে এসেছিল, সঙ্গে ছিলেন জেলা ও ব্লকের আধিকারিকেরাও।
আজ আমাদের এখানে ন্যাশনাল team visit করতে এসেছিলেন। ওনাদের সঙ্গে জেলা ও ব্লক স্তরের অফিসাররাও ছিলেন। ওনারা এনআরজিএস, পিএমওয়াই ও বয়স্ক ভাতা, পেনশন বা আরও সমস্ত কাজই ভিজিট করলেন ন্যাশনাল লেভেলের, বা ফিল্ডেও গিয়েছিলেন। সময় দেখলেন, দেখে ওনারা ওনাদের মতো বেরিয়ে চলে গেল, বাস।
রাজ্য যে সম্পূর্ণভাবে দুর্নীতির ভাণ্ডার হয়ে গেছে, আমরা তো দফায় দফায় বলেছি, সে 100 দিনের কাজের দুর্নীতি হোক আর আবাস যোজনার দুর্নীতি হোক। আজ ফের কাঁকসা ব্লকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আর এই দুর্নীতির তদন্ত করতে এসে বিদবিহার পঞ্চায়েতে যে জিনিসগুলো দেখছে বা অন্যান্য পঞ্চায়েতের ক্ষেত্রে যে জিনিসগুলো ঘটেছে, এটা নিন্দাজনক, দুর্ভাগ্যজনক। আজকে হঠাৎ একজনা সরকারি কর্মচারীর শরীর অসুস্থ হবার কারণে আজকের এই তদন্তটাকে পোস্টপোন করা হয়েছে। যদিও আগামী যেদিনকে এই তদন্তটা হবে সেদিন আমরা তাদের কাছে অভিযোগ জানাবো এবং প্রধানমন্ত্রী কার্যালয়তেও অভিযোগ দেব।